জিনিসই হয়েছে ভাই 41। সেমিফাইনাল ম্যাচে আজকের এই ম্যাচ শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখুন আজকে বটতলা হাটে সেরা এ শাহিওয়াল গরুর দাম চাই 3.5 লক্ষ।
আমরা থাকছি তো
হ্যাঁ ইনশাআল্লাহ, যেমন তাই।
এটা করেন ভাই, খুব আমার শখ খবরদার এই জিনিসটা ঠিক করে।
আপনি গরু নিতে এসছেন, কি হইলো চয়েস করছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু নিতে আসছে, মোটামুটি নেওয়া হয়েছে।
এর অবস্থা কি দেখুন, খুব খিচখিচে অবস্থা, কঠিন ব্যাপার, উল্টে ফেলে দিছে। হ্যাঁ মাথায় নষ্ট মামা, এটা মানে লেছি যে কাদা দহলে পা দিতে হবে, গরুতে ধাক্কা দিবে, পায়ের ওপর পা উঠে পড়বে।
হ্যাঁ, আজকে ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল না ফাইনাল একদম।
আচ্ছা, শুক্রবারে আরেকটা ম্যাচ আছে,
ওই ফাইনাল ম্যাচে কেউ খেলতে পারবে না, আজকে শেষ।
আজকে খেলা শেষ।
আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি কুরবানির সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য। বন্ধুরা, আজ শুরু হবে চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটে কুরবানির গরু সেমিফাইনাল ম্যাচ। আগামী শুক্রবার হবে ফাইনাল। বন্ধুরা, এখন আছি একেবারে বটতলা হাটের শুরুতে আছি। দেখুন কি গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম, রাস্তায় রাস্তায় নসিমন করিমনে ভর্তি। আজকে দুটা দল, এক দল হচ্ছে গরু বিক্রেতা কুরবানির গরু, আর এক দল হচ্ছে কুরবানির গরু ক্রেতা। এই দুই দলে ব্যাট করছে বন্ধুরা। এখন ব্যাট করতে নেমেছে গরু বিক্রেতারা। আসুন আমরা ভিতরে যাব এবং দেখব আজকে কুরবানির ঈদের গরু বিক্রয়ের সেমিফাইনাল ম্যাচ। এই কুরবানির গরুর বিক্রয়ের বটতলা হাটের কি পরিমাণ গরু বিক্রয় হয় আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কত দামে ক্রেতা কিনছে, বিক্রেতা কত দামে বিক্রি করছে, আসুন আমরা দেখাচ্ছি। আসুন, এখন আমরা ঢুকে গেছি একেবারে বটতলা হাটের ভিতরে ঢুকছি, গরু পট্টির দিকে যাচ্ছি।
ঢুকে গেছি।
রাস্তাতেই এতগুলো গ্যাঞ্জাম দেখুন, গরু নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা, বিক্রেতারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আজ বটতলা হাটের কুরবানির গরুর সেমিফাইনাল ম্যাচ চলছে। ক্রিজে ব্যাট করছে গরু বিক্রেতারা, আর যারা গরু ক্রেতা এরা ফিল্ডিং করছে, খালি দেখছে, খালি দেখছে যে গরু কি অবস্থা। আমরা এই গরু বিক্রয়ের বটতলা হাটে আছি বন্ধুরা। চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই বটতলা হাট আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন আমাদের বটতলা হাটের গরু বিক্রয়ের দৃশ্য। এটাই হচ্ছে আজকের সেমিফাইনাল ম্যাচ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মামা, তো ব্যাপার হচ্ছে যে এটা তোমার কত চাইছো?
হ্যাঁ কাকা বলো।
31। 31। এটা চাইছে 31, 31 চাই। ভাই আপনার নাম?
মহেশ ভাইয়ের গরু কত দাম চান?
115 চাই।
115, 115 চাই ভাই আমার দাম এটা।
1,70,000।
170, 170, 170 বন্ধুরা, 170 চাই বিক্রেতা। ক্রেতা কত নিবে একটা মীমাংসা হবে, আলোচনার মধ্যে সমাধান হবে। শুরু হয়ে গেছে বন্ধুরা সেমিফাইনাল ম্যাচ। এখন ব্যাট করছে গরু বিক্রেতারা আর ক্রেতারা ফিল্ডিং করছে। এখন দেখা যাক আজকে কত রান হয় মাঠে, কিরকম গরু বিক্রয় হয় আমরা তুলে ধরছি বন্ধুরা। আসুন আমরা বটতলা হাটের ভিতরে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনটা আপনার?
এটা আমার।
ও, সিরিয়ালের দামটা জানতে পারি?
এখানে দামটা এটা 250, 260, 260, 230।
হ্যাঁ বলেন দেখি। 250, 260, 260, আচ্ছা 230। এটা হচ্ছে বন্ধুরা 260, 2 250, 260, 260, 230। আমার মুখস্থ হয়ে গেছে ভাই, একটু ছাড়বেন না? ছাড়বেন তো অবশ্যই। আচ্ছা বিক্রেতা আসবে, বিক্রেতা চাচ্ছে দাম, ক্রেতা আসবে, আলোচনা হবে, মিটিং এ বসবে, তারপরে সমাধান হবে নাকি বড় ভাই?
হ্যাঁ তাই।
কি বড় ভাই, গরু নিতে এসছেন?
হ্যাঁ তাই। হ্যাঁ গরিব দাস গোদাগাড়ি।
কোথা থেকে এসছেন বড় ভাই? গোদা গাড়ি থেকে। আসলাম, আপনার নাম?
ইউসুফ আলী।
আপনিও গরু নিতে আসছেন?
জি জি।
দুজন একসাথে এসছেন?
রাজশাহী না আলাদা আলাদা?
আলাদা আলাদা এসছেন। রাজশাহী থেকে এসছেন।
রাজশাহী।
বটতলা হাটের নাম শুনেছেন?
জি।
কি বস, এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হলো? কত হলো গরু?
1,37,000।
1,37,000, 1,37,000। এই যে 1,37,000। গরু দেখাতে পারছি না, গ্যাঞ্জাম। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
সালাম ভাই। জেনারুল।
কোথা থেকে আসছেন?
চাপাই চরমনপুর থেকে।
ধর্মপুর। কত চান?
45, 145।
145। আপনার নাম? কত দাম চান এটা?
450।
150। আপনি চান 45, ভাই চাইছে 50। তাহলে 145, আর এটা হচ্ছে 150, 150, 145। আজকে দেখাচ্ছি বটতলা হাটের গরু বিক্রয়ের আজকে সেমিফাইনাল ম্যাচ। আগামী শুক্রবার ফাইনাল খেলা হবে। আজ হচ্ছে, হ্যাঁ, আজ হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। ভাই ভাই আজকে সেমিফাইনাল ম্যাচ না?
হ্যাঁ আজকে ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল না ফাইনাল একদম।
আচ্ছা, শুক্রবারে আরেকটা ম্যাচ আছে,
ওই ফাইনাল ম্যাচে কেউ খেলতে পারবে না, আজকে শেষ।
আজকে খেলা শেষ।
আজকে
মানে আজকে যে জিতা জিতা নেবে সেদিন কি হবে?
সেদিন পাস ফেল কিছু নাই।
সেদিন পাস খেলবে। আচ্ছা।
কোরবানির গরুর বিক্রয়ের এই দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা। আমরা এই আজকের গরু বিক্রয়ের, কুরবানির গরু বিক্রয়ের এই সেমিফাইনাল ম্যাচ বন্ধুরা আমি বটতলা হাট থেকে আপনাদের তুলে ধরছি, দেখাচ্ছি। এখানে গরুর দাম কত, ছোট গরু, বড় গরু, বিভিন্ন গরুর দাম আমরা আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন। আমরা চলে আসছি বন্ধুরা, ভিতরে দেখাচ্ছি। দেখুন কি অবস্থা, বৃষ্টির কারণে হাটের অবস্থা কি দেখুন, খুব খিচখিচে অবস্থা, কঠিন ব্যাপার, উল্টে ফেলে দিছে, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। এটা তো মাইনে নিয়েছি ভাই, এটা মাইনে নিয়ে হাটে ঢুকেছি, এটা স্বীকার করে নিয়েছি। হ্যাঁ, মাথায় নষ্ট মামা, এটা মানে নিয়েছি যে কাদা দহলে পা দিতে হবে, গরুতে ধাক্কা দিবে, পায়ের ওপর পা উঠে পড়বে, এটা স্বাভাবিক। এটা দাঁত ভাইয়া, এটা দুই দাঁত। দেখো, দেখো তো, এটা দুই দাঁত। দেখুন ছোট্ট গরু, দাম কত চাইছেন? দাম বেশি। রগ রগ তুমি 65 চাইছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা কি, কোন জাত?
বলো।
এটা জাতি কি?
বলো।
বলো। বাংলাদেশের তোলা ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ,
এটা বলেন, ইন্ডিয়ান জাত আর কি, আর কি। কত চাইছেন জোড়া?
440।
জোড়া 440, জোড়া 440 চাইছেন। আচ্ছা, দুই জোড়া বল চাইছে
440।
440, 440। টুকটুকে লাল নাকি? বিয়ে দিলে যেমন টুকটুকে বউ চাই, কোরবানির জন্য চাই একটা টুকটুকে লাল গরু। আপনার নাম কি?
আমার নাম আমিনুল।
আমিনুল, বাড়ি কোথায়?
জি, বাড়ি বীরের ক্যাম্পের এখানে।
বিডিআর 1,20,000 চাইছেন। আচ্ছা, এটা আপনার চাহিদা আর কি।
জি জি,
চাইছেন? কি বলছেন? কাস্টমার যা বলে। কত বললেন ভাই?
বলেছে 88,000।
ঠিক আছে, দরদাম চলছে বন্ধুরা, দেখুন শেষ পর্যায়ে চলছে তর্ক বিতর্ক, দরদাম এটা তো চলতে থাকবে, এটা তো স্বাভাবিক। এই দেখুন দেশি দেশি গরু, ছোট ছোট দেশি গরু। ভাই এর দাম কত চাইছেন গো?
90।
90। এই গরুটার দাম চাই 90। এটা দাম আঙ্কেল কত চান? 90। একই একই সব এগুলো বক্কন গায়, বক্কন গরু, দাম চাই 90। সিরিয়ালে 1 2 3।
আমি এখন দাঁড়িয়ে আছি বটতলা হাটের মধ্যেখানে। আমরা ঘুরছি এই গরু পট্টির কুরবানির গরু যে বিক্রয় চলছে মেন হাটের একেবারে বটতলা হাটের গরু পট্টির মধ্যেখানে আছি। আমি যেখানে আছি এখানে আমাদের ডানে বাঁয়ে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বক্কন গরু। এক একজন এক এক দাম হাঁকছে। আসসালামু আলাইকুম গরুওয়ালা ভাই, কত দাম হাঁকছেন এটা? 110। 110। আপনি কত হাঁকছেন?
120।
120। আপনি আঙ্কেল?
90।
190। এ সাদাটা, এ কালোয়া, কালু খান
ভাই 20 পিস ভাই,
120। 120। না না, গরুর তেজ আছে। যাই হোক, 120। এ কালোটা দেখছেন, এটা হচ্ছে 120। এভাবে গরুর দাম হাঁকা হচ্ছে। এগুলো সব বক্কন গরু।
ভাই দাম নাই ভাই,
বটতলা হাটে আমি আছি এখন বক্কন পট্টিতে। ধরেন কি যে এখানে দেখছি সব বক্কন গরু।
দাম ভাই বেশি।
কত দাম চা? 25,000। 25,000, 125। এ লালু খাঁ 135।
135।
সব বক্কন। সব আমি বকনা পট্টিতে আছি বন্ধুরা। ছোট ছোট বক্কন গরু দেখুন বটতলা হাটে। আমি আছি বটতলা হাটের বক্কন পট্টিতে। যে গরু বিক্রয় হচ্ছে এখানে দেখছি সব বক্কন ডানে বাঁয়ে। দেখুন বটতলা হাট ঢোকার পর আপনি বটতলা হাটে যে গরু পট্টি আছে পশ্চিম সাইডে, এই গরু বক্কন পট্টি, যারা বক্কন নিতে চান পশ্চিম সাইডে চলে আসুন গরু পট্টি। হ্যাঁ ইনশাআল্লাহ, যেমন তাই।
এটা করেন ভাই, খুব আমার শখ কবুতরের জিনিসটা কি করে।
আমি গরু নিতে এসছেন, কি হইলো চয়েস করছেন, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু নিতে আসছে, মোটামুটি নেওয়া হয়েছে। হ্যাঁ হয়েছে।
কই গরু সামনে চলে গেছে।
গরু ওই যে ওখানে আছে,
চলেন আপনার গরুটা দেখবো। অলরেডি এই ভাই একটা কিনে নিল বক্কন। নাম কি ভাই?
মামুন,
মামুন। বাড়ি কোথায় আপনার?
চাপাই রাজরামপুর।
চাপাই রাজরামপুর।
হ্যাঁ জি, কোরবানির জন্য নিলাম।
আজ নিলেন আজকে কুরবানি? এটা নিলেন?
হ্যাঁ নিলাম।
1 লাখ।
জি হ্যাঁ, 1 লাখ।
1 লাখ। বন্ধুরা দেখুন 1 লক্ষ। এই যে দেখুন, এই যে খুশি আপনি?
জি খুশি আলহামদুলিল্লাহ।
একা এসছেন? কে কে এসছেন?
না আসছে, আমার চাচা আসছে, আমার এক বন্ধু আসছে।
আচ্ছা আসছে বন্ধু আসছে।
বন্ধু আসছে।
এই যে আমাদের ভাই আরেকটা গরু নিলেন, বক্কন গরু।
হ্যাঁ
কত হলো?
হ্যাঁ, 1500।
কত হলো বাস? 81,500। এই যে দেখুন এটা 81।
আলুর দামে গরু বেচছি।
আলুর দামে?
হ্যাঁ ভাই, পানির দামে মধু পাইছি।
আচ্ছা, পানির দামে মধু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে তাহলে 81,000, 81,500। ভাই কোথা থেকে বিক্রি করতে এসেছেন? রামচন্দ্রপুর হাট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগিয়ে আসছে কুরবানির ঈদ, জমে উঠছে কুরবানির গরুর বেচা কেনা। বন্ধুরা আমি আছি উত্তর অঞ্চলের চাঁপাইনবাবগঞ্জ নবাবগঞ্জের উত্তর অঞ্চলের সীমান্ত ঘেঁষা জেলা চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাটে বন্ধুরা, ঐতিহাসিক বটতলা হাট, 100 বছরের পুরাতন এই হাট। বন্ধুরা, আমরা তুলে ধরছি এই বটতলা হাটের দৃশ্য। দেখুন, চারিদিক দেখাচ্ছি আপনাদের। চাইছেন কত?
চাইছি 115।
115, একটা 115, এটা 85। পায়ের ওপর পা তুলে দিলে অলরেডি সমস্যা না, এলে মাইনা নিয়ে চলে এসছি। একটু হারামি আছে, পুরা হারামি আছে, পুরা হারামি। গরুর ভিতরে ভাই ভদ্র আছে, ভদ্র অভদ্র আছে, কি আছে না?
আছে আছে
গরুর ভিতরে ভদ্র অভদ্র আছে না?
আছে, মানুষ যেরকম আছে গরু সেরকম আছে।
গরু হারাম জায়গা আছে।
আছে।
দেখুন ছোট ছোট দুটি কত সুন্দর, এগুলো হচ্ছে রাখি গরু। দেখুন মাত্র 1.15 চাইছে ভাই, দেখতে কিন্তু খুব সুন্দর, সাইজ হেবি সুন্দর ভাই। 1.65, এটা হলো 3.20, বলেছে 3.20। বিশাল একটা গরু এখন দেখতে পেলাম এতক্ষণ হাঁটার পর। না না দূরে। এই যে দেখুন লাস্ট পর্যায়ে এসে পেলাম একটা কালো মানিককে, দাম চাই
350।
350, 350 দাম চাই, মানে 3.5 লক্ষ। বন্ধুরা দেখুন সুঠাম দেহি একটা গরু, গরুটা জাত কি ভাই?
সাহিওয়াল।
শাহিওয়াল। এদিকে আসেন ভাই, আপনার চেহারাটা ভালো লাগবে। তাইলে গরুটার জাত হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল গরু।
সাহিওয়াল। সাহিওয়াল।
দেখুন আজকে বটতলা হাটে সেরা এ শাহিওয়াল গরুর দাম চাই 3.5 লক্ষ, 350। বন্ধুরা আমরা তুলে ধরছি বটতলা হাটের আজকে সেমিফাইনাল ম্যাচ, আগামী শুক্রবার হবে ফাইনাল খেলা। দাম হাঁকা হয়েছে 3.5 লক্ষ। 3.5 লাখের পাশে যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 1,80,000, 180, 180। এভাবে দাম হচ্ছে বন্ধুরা বটতলা হাটে। আমরা দেখাচ্ছি গরুপট্টি থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইসলামপুর থেকে আসছি।
গোড়াগড়ি ব্যবসা করেন নাকি? আচ্ছা ঠিক আছে, বড় বড় গরুর নাকি?
বড় বড় ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন কি হয়, আল্লাহ কত দূর নিয়ে যায়।
আল্লাহ ভরসা।
ঠিক আছে বন্ধুরা, আমরা কালো মানিককে দেখালাম, আমরা ঘুরছি। এখন বিক্রয় তো শুরু হলো হাটে, একটা একটা করে চলছে বিক্রয়।
ভাই কত নিলেন?
85।
85, 85। দেখুন গাই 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 শুরু হয়ে গেছে আজকে কুরবানির ঈদের গরু ক্রয় বিক্রয়। বন্ধুরা, আছি বটতলা হাটে, চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই বটতলা হাট। আজকে চলছে সেমিফাইনাল খেলা। বন্ধুরা, বিক্রয় শুরু হয়ে গেছে। এখন আমরা আপনাদের এক এক করে দেখাচ্ছি কোন ক্রেতা কত দামে গরু নিয়ে আসছে। ভাই কত নিলেন?
116, 1,16,000।
বাড়ি কোথায় বড় ভাই?
ভাই রামকৃষ্ণ সোনার মোড়।
আচ্ছা ধন্যবাদ।
খুশি মানে আমি খুশি হয়েছি, মন মতো।
আচ্ছা, মন মতন পেয়েছেন? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দারুণ হয়েছে, চরপরে আছে কিন্তু। 140। দেখুন ভাই নিলে, কোথা থেকে এসেছেন ভাই?
সদর থানার
আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরেরই ভাই, স্বরূপনগরের ভাই। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
140।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, সুন্দর হয়েছে কিন্তু, কালার কিন্তু ফার্স্ট ক্লাস জিনিসই হয়েছে ভাই। 140। বিক্রেতা বিক্রয় করছে এবং ক্রেতা নিয়ে আসছে হাটের ভিতর থেকে। আমরা আপনাদের তুলে ধরছি বন্ধুরা। কত হলো আঙ্কেল?
1,17,000।
17.5, মানে 100 17.5 হয়েছে দেশি গরু।
কিনলাম 1,17,000।
1,17,000। হ্যাঁ, 17,000, 10।
না না, 17,000।
17, 100। আচ্ছা, 117, 92,000। কোথায় বাড়ি তোমাদের?
বাড়ি হলো পুরাতন বাজার।
পুরাতন বাজার। আচ্ছা, খুশি হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর হয়েছে। 138, 138। এই গরুটা হলো 138। ভাই নিলে, ভাই আপনার নাম বলে দেন একটু।
মোহাম্মদ মিজানুর রহমান, বটতলায় হাট।
কোথায় বাড়ি আপনার? বটতলা হাটেরই আমাদের দেখুন ভাই নিল 138। ভালো হয়েছে। 138 সুন্দর হয়েছে।
আমি নিলাম, আমি নিলাম 1.38।
নিলেন? আচ্ছা, মন খুশি।
আচ্ছা ঠিক,
আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করুক, কুরবানি কবুল করুক।
আচ্ছা ঠিক আছে।
শুরু হয়ে গেছে আমাদের কুরবানির বেচা বিক্রি। আজকে কি শুক্রবারে? হ্যাঁ বন্ধুরা, শুক্রবারে আছে ফাইনাল খেলা এই বটতলা হাটের চলছে গরু ক্রয় বিক্রয়। আজকে দেখাচ্ছি বন্ধুরা। এখন আমরা ক্লান্ত, একটু ঠান্ডা খাবো বন্ধুরা। এই হাটের পাশে আমাদের বটতলা হাটের যে আপনাদের মোড় আছে, আব্দুল মান্নান সেন্টু চত্বরের পাশে যে এই যে কনফেকশনারি দোকানে, জিয়া ভাইয়ের দোকানে একটু ঠান্ডা খাবো আমরা। ভাই কত হলো? এ ভাই কত হলো?
1.20।
120, 120। আপনি নিলেন? বাড়ি কোথায় আপনার বড় ভাই?
জি, কাঁঠাল বাগিচা।
কাঁঠাল বাগিচা।
জি।
আচ্ছা, আমাদের শহরে। 97, 97 নিলেন? নিলেন? 97,000। আচ্ছা ঠিক আছে, 97। কত হলো?
1.30 জমে উঠেছে কোরবানির বিক্রয়, গরু বিক্রয় জমে উঠেছে। 1.30, 1.20, 70, 80, 90। দেখুন যার যেরকম সামর্থ্য নিচ্ছে বন্ধুরা। হলো এটা
68,
68, 68,000, 68,000।
কত কষ্ট। পা ভেঙে যাবে, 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 পায়ে ভাঙবে, পায়ে ভাঙবে, পায়ে ভাঙবে, পায়ে ভাঙবে, পায়ে ভাঙবে, পা ভেঙে যাবে।
হ্যাঁ, বেঁচে গেছে, বেঁচে গেছে।
চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত বটতলা হাটের এই 2025-এর গরু ক্রয় বিক্রয়ের দৃশ্য, কুরবানির গরু ক্রয় বিক্রয়ের দৃশ্য বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা হাটের ভিতরে গেছিলাম, আমরা বাইরে জানলাম ক্রেতা কত দামে নিয়ে আসছে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।